Oh my God.
একটা জন্মদিনের অনুষ্ঠান, হাসি, আলো, বেলুন আর পরিবারের ভিড়। কিন্তু যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের উত্তরাঞ্চলীয় স্টকটন শহরে সেই আনন্দের রাতটা হঠাৎই ভেঙে গেল গুলির শব্দে। উৎসবের রং যেন এক মুহূর্তেই ঢেকে গেল কালো ধোঁয়ায়। শিশুদের হাসি মিলিয়ে গেল আতঙ্কের চিৎকারে। গতকাল শনিবার সন্ধ্যায় লুসিল অ্যাভিনিউর এক বাড়িতে চলছিল শিশুর জন্মদিন, আর সেই অনুষ্ঠানেই চোদ্দ জনকে করা হয় গুলি। এর মধ্যে নিহত হয়েছেন চারজন। স্থানীয় পুলিশের দেয়া তথ্যের বরাতে এমনটাই জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। স্টকটনের উপমেয়র জেসন লি ফেসবুকে দেয়া এক পোস্টে জানান, এক শিশুর জন্মদিনের অনুষ্ঠানে ঘটেছে এই গুলির ঘটনা। জেসন লি বলেন, ঠিক কী ঘটেছে তা বুঝতে তিনি কর্মী ও জননিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করছেন। পুলিশ জানায়, স্থানীয় সময় সন্ধ্যা ছয়টার আগে খবর আসে তাদের কাছে। স্টকটনের লুসিল এভিনিউর উনিশশো ব্লকের কাছে চালানো হয়েছে গুলি। স্যান জোয়াকিন কাউন্টি শেরিফের কার্যালয় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া পোস্টে জানায়, এ পর্যন্ত তারা চোদ্দ জনের মতো মানুষ গুলিবিদ্ধ হওয়ার কথা জানতে পেরেছেন। তাদের মধ্যে চারজন নিহত হয়েছেন বলে নিশ্চিত হতে পেরেছেন। সম্প্রতি যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল গার্ডের দুই সদস্যকে গুলি করার পর এবার ক্যালিফোর্নিয়ায় ঘটল এই ঘটনা।